আল্লাহ রসুল আটশো সাহাবি নিয়া ওহুদের ময়দানে যুদ্ধ করার জন্য বেরিয়ে গেলেন আল্লাহ আকবার সেই যুদ্ধের ময়দানে ও রসুলের সাহাবি আবু তলহা সবার সামনে যুদ্ধের ময়দানে ও রসুলের সাহাবি আবু তলহা সবার সবার সামনে তরবারি নিয়ে তরবারি উঁচু করে করে আবু তলহা সবার আগে যুদ্ধের ময়দানে যায় মানুষ ডাক দেয় ও আবু তলহা হাতে কি বলে হাতে তরবারি বলে কি করবা বলে শিকারের অপেক্ষায় আছি কেমন ইমান ছিল তাদের আর বর্তমানে যুবকদেরকে যদি কোন ইসলামী আন্দোলনে ডাকা হয় আল্লাহ রসুলকে কাফের মোর্শেক বেঈমান নাস্তিকরা গালি দেয় এই আন্দোলনে যদি ডাকা হয় যুবকদেরকে খুঁজে পাওয়া যায় না পুলিশের মায়ের খাইতে পারুন না ঠিক কিনা বলেন আবার আইসা বলে হুজুর আপনারা কি শিক্ষা দেন যে ছাত্রদেরকে নিয়ে রাস্তায় যান আরে ছাত্রদেরকে নিয়ে রাস্তায় যাই আল্লাহ রসুলের ইজ্জত রক্ষা করার জন্য যদি আল্লাহ রসুলের ইজ্জত রক্ষা করতে না পারি তাহলে এই মাদ্রাসা রাখার কোন দরকার না নাস্তিক বেইমানরা দেখবেন মাঝে মাঝে টকসর ভিতরে বলে হুজুররা মাদ্রাসা ছাত্র নিয়ে রাস্তায় যায় পুলিশের সাথে মিছিল করে মিটিং করে লাঠিচার্জ করে পুলিশরা আমাদের বাচ্চাদেরকে আমরা বলি অ মুসলমান আমরা হলাম রসুলের উম্মত রসুলের উম্মত হয়ে যদি রসুলের ইজ্জত রক্ষা করতে না পারি হাসরের ময়দানে আল্লাহ নবীকে চেহারা দেখাতে পারবো না ঠিক কিনা বলেন ওই যে রসুলের সাহাবি আবু তল্লা মূর্তি পূজক ছিলেন মূর্তি পূজক সেখান থেকে কালেমা পরে মুসলমান হলেন কালেমা পরে মুসলমান হওয়ার পরে নিজের সবচেয়ে পছন্দের খেজুরের বাগানটা দান করে দিলেন আল্লাহর রাস্তায় যে বাগানের নাম হলো বাইরুহা নাম কি জোরে বলেন যে বাগানের নাম হলো বাইরুহা শুধু আল্লাহর রাস্তায় বাগানটাই দান করেন নাই সাহাবি আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে সবার আগে আগে যুদ্ধের ময়দানে সবার আগে আগে সাহাবীরা ডাক দেয়া বলে আবু তালহা এমন ভাবে তুমি এমন ভাবে সামনে যেও না নিজেকে আরেকটু সংযম করো আবু তালহা বলে সংযমের সময় নাই শিকারের অপেক্ষায় আছি যেটাকে পাবো সেটাকে হত্যা করবো আমা করব আবু তালহা সবার আগে আগে

তাদের জান মালকে আল্লাহ তালা জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছে ক্রয় আপনার আমার জান মাল আল্লাহ তালা কিনে নিয়েছেন কিনে কিসের বিনিময়ে জান্নাতের বিনিময়ে ঠিক কিনা বলেন এটা আমার কথা না কে বলেছেন আর যদি বলেন কে আল্লাহ তালা বলে আমি শুধু মমিনের জান মালকে ক্রয় করে নেই নাই মুমিনকে যখন দিনের ময়দানে জিহাদের ময়দানে ডাক দেওয়া হয় মুমিন সবার অগ্রভাগে থাকে ঠিক কিনা বলেন মুমিন যখন যুদ্ধের ময়দানে যায় মুমিন যুদ্ধের ময়দানে যায়া কাফেরদেরকে হত্যা করে শুধু কাফেরদেরকেই হত্যা করে না কাফেরদেরকে হত্যা করতে করতে নিজেও শহীদ হয়ে যায় ঠিক কিনা মুসলমান ওই মক্কা থেকে তিন হাজার কাফের যখন মদিনায় হামলা করলো আল্লাহ রসুল আটশো সাহাবি নিয়া তিনি ওহুদের ময়দানে গেলেন সকালবেলা যুদ্ধ শুরু হয়ে গেল প্রথম আগাতেই মক্কার কাফেরা লন্ড হয়ে মক্কার দিকে রওনা শুরু করলেন প্রথম আগাতে সকালবেলা মক্কার কাফেরদের সংখ্যা হলো তিন হাজার কয় হাজার আর মুসলমানের সংখ্যা মাত্র আটশো কয়শো মুসলমানের সংখ্যা মাত্র আটশো আর মক্কার কাফেরদের সংখ্যা তিন হাজার সকাল যখন যুদ্ধ শুরু হয়ে গেল এক যখন আক্রমণ শুরু করলেন মুসলমানরা আক্রমণের সামনে মক্কার তিন হাজারের বিশাল বাহিনী আর টিকতে পারলেন না তারা যুদ্ধের ময়দান থেকে পলায়ন করলেন আবু তলহা তাদেরকে ধাওয়া করতেছে সুবাহ বলে আবু তালহা তাদেরকে ধাওয়া করতেছে আর বলতেছে যেটাকে পাবো সেটার মাথা ফেলে দিব আল্লাহ আকবা এ আবু তুলহার তরবারীর সামনে যেই আসবা এই কল্যাণী আর মক্কায় ফিরে যেতে পারবে না আল্লাহ একবার এমন করে করে রসুলের সাহাবী ঘোষণা দিচ্ছেন আবু তুলহার সামনে যেই আসবা কারণ যুদ্ধের ময়দানে সাহাবিরা যেমন করে তরবারি চালাতেন জোরে জোরে আওয়াজ করে মদকার কা মাঝে ভয় ঢুকায়া দিতেন এই কারণে ওয়াজ মাঝে মাঝে নরম সুরেও করতে হয় আবার ওয়াজ গরম সুরেও করতে হয়

সেই মদিনা থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে চলে গিয়েছে পৌঁছানোর মালিক কে পৌঁছানোর মালিক আল্লাহ রসুল যখন মদিনার মসজিদের মেম্বারে যখন আলোচনা করতেন মাঝে মাঝে আল্লাহ রসুল হুংকার দিতেন তার চেহারা মনে হতো যে ডালিমের মতো লাল হয়ে যেত রক্তাক্ত হয়ে যেত চেহারা আল্লাহ রসুল তেমনি পৃথিবীর সবচেয়ে সুন্দর ছিলেন আল্লাহ রসুল যখন হুঙ্কার দিতেন মনে হতে যে চোখ মুখ দিয়ে একেবারে মনে হয় যে আল্লাহ রসুল এতটা রাগ করেছেন চেহারা লাল বর্ণ হয়ে যেত ওই সাহাবি আবু তলহা কাফেরদেরকে ধমকাইতে ধমকাইতে বলে এই পাল্লা আবু সামনে আয় এইভাবে করে তাদেরকে উত্তেজিত করছেন যদি তুই তোর মায়ের দুধ খেয়ে থাকোস স্তনের দুধ খেয়ে থাকোস যদি তুই তোর সন্তান কে করতে চাস তাহলে আবু সামনে আয় যদি স্ত্রীকে বিধবা করতে চাস রুসুলের সাহাবি আবু তলহার সামনে আয় এইভাবে করে কাফেরদেরকে উত্তেজিত করে করে তিনি যুদ্ধের ময়দানে হত্যা করতেন সুবহানাল্লাহ বলেন সকাল এক আক্রমণ করলো মুসলমানরা এই আক্রমণের সামনে মক্কার কাফেরা টিকতে পারে নাই এক আক্রমণেই তারা যুদ্ধের ময়দান থেকে পালিয়েছে সোহানাল্লাহ বলবেন না এক আক্রমণেই তারা যুদ্ধের ময়দান থেকে পালিয়েছে সারা দিন চলে যায় মক্কার কাফেরা আসে না মুসলমানরা মনে করলো মনে হয় ওরা আর কোন সময় ফিরে আসবে না ভয় পেয়ে ওরা মক্কায় চলে গেছে এবার মুসলমান সেনাবাহিনীরা তারা গণিমতের মাল খুঁজতে লাগলেও যে ওদের ঘোড়া উট দুম্বা অস্ত্র শস্ত্র আসবাবপত্র খাবার দাবার সব ফেলে তো ওরা ওদের জীবন নিয়ে পালিয়েছে এবার সাহাবিরা সবাই গণিমতের মাল সংগ্রহ করতে শুরু করলেন কিন্তু ইসলামের ইতিহাসে এমন একজন বীর যার নাম হলো খালিদ বিন ওয়ালিদ তিনি এখনো কালেমা পরে মুসলমান হন নাই তিনি এখনো ওই কাফেরদের পক্ষে মক্কার কাফেরদের পক্ষে পরবর্তীতে তিনি কালেমা পরে মুসলমান হয়েছেন খালিদ ইবনুল ওয়ালিদ এমন একজন মুসলিম বীর সেনানি যিনি কিনা কোনোদিন যুদ্ধে পরাজয় বরণ করে না কোন যুদ্ধে সে পরাজয় বরণ করে নাই যাকে বলা হতো খালিদ সৈফুল্লাহ সৈফুল্লাহ আল্লাহর তরবারি আল্লাহ আকবা যাকে বলা হতো সৈফুল্লাহ আল্লাহর তরবারি খালিদ ইবনুল ওয়ালিদকে এই খালিদ ইবনুল ওয়ালিদের নেতৃত্বে আবার আর মক্কার তিন হাজার বাহিনী সুসংগঠিত হয়ে আসরের আজানের আগে আগে মাগরীবের আসরের আজানের পরে মাগরীবের একটু আগে আগে রসুলের সাহাবিরা কেমন ছিল তারা এক কাপড় দিয়া স্বামী স্ত্রী দুইজনে নামাজ আদায় করতেন এই সাহাবি আবু তলহা ছিলেন মূর্তি পূজক আল্লাহ রসুলের প্রেমে পাগল হয়ে কোরআন শুনে কালেমা পরে মুসলমান হলেন সব সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিলেন শেষ পর্যন্ত তিনি জিহাদের ময়দানে গেলেন ঠিক কেন বলো শেষ পর্যন্ত তিনি জিহাদের ময়দানে পর্যন্ত গেছেন এখানেই শেষ নয় আবু তলহার বয়র যখন সত্তর বছর কত বছর আমাদের তো ইমান দুর্বল এই সাহাবি আবু তল্হার বয়র যখন সত্তর বছর সত্তর বছর বয়সে একটা মানুষ তখন কি অবস্থা হয়ে যায় জীর্ণ বৃদ্ধ হয়ে যায় সেই সত্তর বছর বয়সে আবু যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য তিনি প্রস্তুতি নিচ্ছেন তিনি তার সন্তানদেরকে বলছেন আমাকে অস্ত্র দাও আমি আমি বছর বয়সে সত্তর যুদ্ধের ময়দানে যাব। সন্তানটা বলে আপনার যাওয়ার প্রয়োজন নাই আমরাই তো আছি আপনার পক্ষ থেকে আমরাই যুদ্ধে যাই বলে না আমি যুদ্ধে যেয়ে শহীদ হব আল্লাহ আল্লাহবা তিনি একটা নৌ অভিযানে বেরিয়ে গেলেন যখন যুদ্ধের ময়দানে তিনি নৌ অভিযানে বের হলেন সমুদ্রের ভিতরে জাহাজ চলতে লাগলো চলতে লাগলো যুদ্ধের ময়দানের দিকে যাচ্ছেন সেই পথি মধ্যে আবু ওই জাহাজের মধ্যে তিনি ইন্তেকাল করেন তার লাশ সাত দিন পর্যন্ত জাহাজের মধ্যে পড়েছিল তার লাশ পচেও নাই গলেও নাই সাত দিন পর্যন্ত তার লাশ অক্ষত ছিল কি ছিল সেই জায়গায় তো আর বরফ নাই যে বরফ দেওয়া লাগবে কারণ সে তো শহীদ সে তো আল্লাহর রাস্তায় নিজের জীবন দেওয়ার জন্য বের হয়েছে ঠিক কিনা বলেন এই কারণে শহীদের লাশ কখনো পচেও না কখনো গলেও না শহীদের লাশের হেফাজত করেন কে জোরে বলুন কে মুসলমান আমরা তো আল্লাহর রাস্তায় জিহাদ করব তো দূরের কথা আমরা তো এখন ঠিকমতো নামাজই পড়ি না ঠিক কিনা বলেন ঠিকমতো সালাত আদায় করি না এই রসুলের সাহাবি আবু এক কাপড় দিয়া স্বামী স্ত্রী দুইজনে নামাজ পড়েছে আমরা তো নামাজ পড়বো কিভাবে আমাদের ঘরে তো একটা কাপড় ছাড়া আর কোন কাপড় নাই ঠিক না কথা না এক কাপড় ছাড়া আমাদের ঘরে আর কোন কাপড় নাই আমরা নামাজ পড়বো কিভাবে অনেক ভাইদেরকে যখন নামাজের কথা বলি ভাই চলেন নামাজে ক হুজুর আমার পেন নষ্ট আমার লুঙ্গি নষ্ট মানে তার মনে হয় আর কোন কাপড় নাই এই সমস্ত অজুহাত দিয়া কি নামাজ বাদ দেওয়া যাবে যদি বলেন যাবে যদি বলেন আল্লাহ হাসানের ময়দানে আমি অসুস্থ ছিলাম এই কারণে নামাজ পড়তে পারি নাই আল্লাহ তালা বলবে আমার পয়গম্বর আয়ুব সেও আঠারো বছর অসুস্থ ছিল কোনদিন নামাজ ছাড়ে নাই ঠিক কেনা বলো যদি বলেন আল্লাহ আমি জেলখানায় গেছি নামাজ পড়তে পারি নাই আল্লাহ তালা বলবে আমার পয়গম্বর ইউসুফ সেও জেলখানায় ছিল কোনদিন নামাজ ছেড়ে দেয় নাই ঠিক কেনা বলো এই কারণে মুসলমান আজকের মাহফিল থেকে আপনাদেরকেও দাত আহ্বান জানাবো আমাদেরকে পাঁচ ওক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে ঠিক কিনা বলেন মমিন হওয়ার প্রথম শর্ত হলো পাঁচ ওক্ত সালা মান তারাকা সালা তার মতামিদান কাফরা যে নামাজ পড়ে না তার মাঝে আর কুফুরির মাঝে কোনো পার্থক্য থাকে না ঠিক কিনা বলেন যে নামাজ ছেড়ে দেয় সে আল্লাহর সাথে সরাসরি কুফুরি করলো এই কারণে আজকের মাহফিল থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো আমরা পাঁচ ওক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ আদায় করবো তো ইনশাল্লাহ কে কে করবো হাত উঠে আল্লাহ তালাকে দেখায় লীলা খেতে লীলা খেতে